দৃষ্টিহীনদের দৃষ্টি ফেরালো বিধায়ক। দেবীপক্ষের সূচনায় চোখের দৃষ্টি ফিরে পেয়ে দশভূজায় আরাধনায় মাতবে দৃষ্টিশক্তি ফিরে পাওয়ারা।
কারণ
চোখটা ভালো হয়ে গেল এর জন্য। না না, পয়সা লাগে।
কিভাবে?
Uttar চব্বিশ পরগনার বসিরহাটের মহকুমার বসিরহাট এক নম্বর ব্লকের সহ বিভিন্ন এলাকা থেকে যাদের চোখে দৃষ্টি নষ্ট হয়ে গিয়েছিল, দৃষ্টিহীনদের চক্ষু পরীক্ষা ও অপারেশনের মাধ্যমে চোখের আলো ফিরে পেল। বেশ কয়েক বছর ধরে দৃষ্টিহীনতায় ভোগা মহিলা পুরুষরা বসিরহাটের দক্ষিণের বিধায়ক চিকিৎসক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় বিনামূল্যে তাদেরকে দীর্ঘদিন ধরে পরীক্ষা নিরীক্ষা করার পর নিজের হাতে অপারেশনের মাধ্যমে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিল পুজোর প্রাককালে। দৃষ্টিশক্তি ফিরে পেয়ে রীতিমতো খুশি দৃষ্টিশক্তি হারানো রোগীরা। তারা বলছে, এবারের পুজো ঠাকুর ভালোভাবে দেখতে পারবেন, যেভাবে বিধায়ক এগিয়ে ওনার দীর্ঘ আয়ু কামনা করি, এইভাবে দৃষ্টিহীনদের পাশে দাঁড়াক। আমরা দীর্ঘদিন ধরে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলাম, যার ফলে চোখের আলো ফিরিয়ে দেওয়ার রীতিমতো আমরা খুশি। সামনে থেকে দেবীর দশভূজার আরাধনায় আনন্দ উৎসবে মেতে উঠতে পারবো, পাশাপাশি উৎসবের দিনগুলিতে ঘুরে বেড়াতে পারবো।
কেন নিলেন?
দেখুন, আমরা প্রান্তিক একটা ছোট্ট এলাকায় বসবাস করি। সরকার আমাদের অনেক সুযোগ সুবিধা দিয়েছেন, তৎসত্ত্বেও আমাদের গ্রামের অনেক মানুষ আছেন যারা দূরবর্তী স্থানে গিয়ে, মেডিকেল কলেজে গিয়ে বা গভর্নমেন্ট হসপিটালে গিয়ে তাদের পক্ষে চোখের অপারেশন করা সম্ভব নয়। তাই জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা ব্যবস্থা করেছি, প্রত্যেক সপ্তাহে দুদিন করে আমাদের বসিরহাট এক নম্বর ব্লকের বিভিন্ন অংশে আমরা একটা বিনামূল্যে চক্ষু চিকিৎসার জন্য তার শিবির করছি এবং সেখান থেকে আমরা মানুষজনকে বিনামূল্যে তুলে এনে অপারেশন করে তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। একধারে তাতে সুস্থতার পরিমাণ আমাদের যেমন বাড়ছে, তার পাশাপাশি মানুষের স্বাস্থ্যের সাথে মানুষের মানসিক শান্তি এবং মানুষের আশীর্বাদ পাওয়ার জন্য দুর্গাপুজোর আগে আমরা গরিব মানুষের হাতে যেমন এক এক সময় বস্ত্র তুলে দিই, গিফট তুলে দিই, আমরা চাইছি গরিব মানুষকে, সাধারণ মানুষকে, বাংলার মানুষকে চোখের আলো ফিরিয়ে দিয়ে তারা যেন মা দুর্গার দর্শন করে তারা তাদের পূর্ণ তৃপ্তি লাভ করে এবং আমাদের প্রতি মানুষের যেন আশীর্বাদ বর্ষিত হয় এবং আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি যেন মানুষের আশীর্বাদ বর্ষিত হয়।
হ্যাঁ, তারপরে
তারপরে তো
চোখে কম দেখ কি দেখতো সেইগুলো বলো।
হ্যাঁ, ঝাপসা মতো লাগতো, দেখতে পেতাম না ভালো।
হ্যাঁ, কিভাবে এখানে বিনামূল্যে পরিষেবা পেলেন সেটা বলুন।
বিনামূল্যে বলতে আমি বুঝতে পারছি না,
হ্যাঁ,
তোমার ওখানে ক্যাম্প করেছিল, তোমার নিয়ে
বুঝতে পারছি না। ও
বলুন, সেটা
এসেছিল,
ও
সেটা বলুন বলুন বলুন, হ্যাঁ বলুন।
তুমি কিভাবে এখানে আস?
হসপিটালে হসপিটালে ক্যাম্প করেছিল, শিবাটি হসপিটালে, সেখান থেকে আমাদের এখানে আসে অপারেশন করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কি অর্থ লেগেছে?
না,
আপনার নাম?
আমার নাম দুলাল খাঁ।
কিছু আমাদের শিবাটি হাসপাতালে ক্যাম্প করেছিল, সেখানে ডেকেছিল।
হুম, হ্যাঁ,
সেখানে গিয়ে চোখ দেখাই, চোখটা মানে অপারেশন করতে হবে বললো। তখন এখানে আসার জন্য যোগাযোগ করে দিল, এখানে এসেই অপারেশন হলো।
কে করলেন বিধায়ক?
তা আমি।
হুম, হুম।
নাম বলতে হবে।
আপনার নাম?
আমার নাম সুমিত্রা রায়।